লাল গোলাপের উপর ছোট্ট এই দোয়াটি পাঠ করুন, যে কেউ আপনার প্রেমে পাগল হবে, আপনার জন্য আসক্ত হবে, দেওয়ানা হবে আপনার জন্য। এমনই একটি পাওয়ারফুল আমলের কথা বলে দিচ্ছি। ওই লাল গোলাপটার উপর যদি আপনি পবিত্র কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতটি মাত্র একুশ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ এর বিনিময়ে আপনি যার উদ্দেশ্য করে আমলটি করেছেন সে আপনার জন্য বশ হয়ে যাবে, আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনাকে ছাড়া কিছুই সে চিনবে না, শুধু আপনি, শুধু আপনি, আপনাকেই চোখে দেখবে, আপনাকে মনে রাখবে, সর্বক্ষণ ওজিফার মতো স্মরণ করবে আপনাকে। যদি আমলটি করতে পারেন। সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যা যা করতে হবে সেই নিয়মগুলো অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে, নিয়মগুলো মানতে হবে। সেই নিয়ম অনুপাতে যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। অনেক কাজ আছে নিয়ম মাফিক না করার কারণে আপনি উপকৃত হতে পারছেন না, আবার অনেক কাজগুলো আছে যেগুলো নিয়ম মাফিক করার কারণে ইনশাল্লাহ আপনি দ্রুত গতিতে ফল পেয়ে গেছেন। এই জন্য অনেক আমাদের শ্রোতা বন্ধুরা, ভাই বোনেরা আছেন যে আপনারা আমাদের ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ, কিন্তু কাজও করেন। অনেকেই ভালো রিপোর্ট দিয়ে, আবার অনেকেই নেগেটিভ পজিটিভ উভয়টাই আসে। তো আমি বলবো যাদের আমল করার পরে কাজ হচ্ছে না, আপনারা নিয়মগুলো হয়তো মানেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আপনারা দেখেন না, যার ফলে আপনাদের এই দশা। এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, একটু কষ্ট করে হলে, যেহেতু আমলটি করবেনই, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, কি বলি, কি কি নিয়ম আসতেছে, একের পর এক স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা নিয়ম আপনাকে ফলো করতে হবে, তখনই ইনশাল্লাহ কার্যকরী হয়ে যাবে। প্রিয় দর্শক, এই আমলটি কারা কারা করবেন আসুন আমরা জেনে নিই। এই আমলটি স্বামী স্ত্রীর ক্ষেত্রে একেবারে বৈধ, যে কোনো উপায় যে কোনো সময় স্বামী স্ত্রীর জন্য করে ফেলবেন, স্ত্রী স্বামীর জন্য করে ফেলবেন। কারণ স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক, সে সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। এই মধুর সম্পর্কর মধ্যে যদি বিচ্ছেদ চলে আসে, ফাটল চলে আসে, ঝগড়াঝাটি চলে আসে, সেক্ষেত্রে অবশ্যই সেগুলাকে নিরসন করার জন্য, এইগুলাকে দূর করার জন্য, খারাপ প্রভাবকে দূর করার জন্য করার জন্য এই আমলটি একান্তই প্রয়োজন। স্বামী হলে স্বামী করবেন, স্ত্রী হলে স্ত্রী করবেন। যে আমলটি করবেন আপনার জন্য সে পাগল দেওয়ানা হয়ে থাকবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। ঘর থেকে এক মিনিটের জন্য চলে গেলে স্বামীর কাছে, স্ত্রী যদি ঘর থেকে এক মিনিটের জন্য অন্য কোথাও চলে যায়, স্বামীর কাছে এতিম এতিম মনে হবে, হয়তো ভাববে যে তার কেউ নেই, এরকম মনে হবে। আর স্বামী যদি আমলটি করে স্ত্রীর জন্য, আর স্বামী যদি বাজার বন্দর কোথায় যায়, আর স্ত্রী পাগল দেওয়ানা হবে, কোন সময় আসবে রাস্তায় তাকিয়ে থাকবে, এমন পাগল পারা হবে। সন্তানাদি যদি স্ত্রীর কথা, সন্তানাদি যদি পিতামাতার কথা না শুনে, তাহলে সেই সন্তানকে কাবু করার জন্য আমলটাই যথেষ্ট ইনশাআল্লাহ। মাত্র একটি লাল গোলাপ নেবেন, তাহলেই চলবে। এমনকি আপনারা ইসলামের মধ্যে তো অবৈধ প্রেম ভালোবাসা হারাম, যদিও কেউ করে থাকেন, অনেক দিন হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে, তাকে ভুলতে পারতেছেন না, এই হারাম রিলেশন ছাড়তেও পারতেছেন না, আপনি তাকে বিয়ে করতে চাচ্ছেন কিন্তু সে চাচ্ছে না, তাহলে তাকে কাবু করার জন্য আমলটি করতে পারেন। তবে কেউ অসৎ উদ্দেশ্যে আমলটি করবেন না। অসৎ উদ্দেশ্য হচ্ছে একজন আরেকজনকে ভোগ করার জন্য, মনের খাহেশ পালন করার জন্য, আদায় করার জন্য ইত্যাদি, এগুলোর জন্য যদি কেউ করে থাকেন তাহলে তাদের জন্য আমাদের পক্ষ থেকে কোনো দায়িত্ব নেই। অর্থাৎ তারা যদি আমলটি অবৈধ কাজে করে ব্যবহার করে তাহলে ক্ষতিগ্রস্ত হবে, আমাদের কোনো পারমিশন নেই। আর যারা আমলটি করবেন অবশ্যই পারমিশন নিয়ে আমলটি করবেন, আপনাদেরকে ইজাজত দেওয়া হবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি একটি লাল গোলাপ সংগ্রহ করবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে ওযু করে নেবেন। ওযু করে একটি জায়নামাজে বসবেন। এরপরে আমি আপনাকে পরামর্শ দিব, দিনে অথবা রাতে যে কোনো সময় আমলটি করতে পারবেন। তবে একটি পরামর্শ দিব, যখনই আমলটি করেন ওই সময় যেন আপনি দুরাকাত নামাজ আদায় করতে পারেন, তখন আপনার এই আমলটা খুবই দ্রুত ফলন আসবে, কার্যকরী হবে। দুরাকাত নফল নামাজ আদায় করবেন অথবা সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। এরপরে নামাজ আদায় করে নামাজের বিছানাতে বসে আপনি ইস্তিগফার আদায় করবেন তিনবার তাওবার নিয়তে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে আপনার, তখন ওই হাতের যে একটি গোলাপ নিয়েছেন ওই গোলাপটি হাতে রেখে গোলাপটার দিকে তাকিয়ে যাকে বশ করতে চাচ্ছেন তাকে স্মরণ করে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট এই আয়াতটি আপনি একুশ বার পাঠ করবেন। আর প্রত্যেকবার পাঠ করে করে ওই গোলাপের উপর একটি করে ফু অথবা দম করে নেবেন। যেমন আমি পাঠ করছি, আপনারা শুনুন এবং দেখুন, সেভাবে পাঠ করবেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওই গোলাপের উপর একটি ফু দিবেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। প্রত্যেকবার পাঠ করবেন আর একটি করে ফু দিবেন। প্রিয় দর্শক, এরপরে আপনি যে কাজটি করতে হবে, মহান আল্লাহ তাআলার একটি সিফতি নাম আবার একুশ বার পড়তে হবে। যেমন ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, এরকম ভাবে একুশ বার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু আপনি পাঠ করবেন। এরপর এই গোলাপের মধ্যে আপনি একটি ফু দিবেন। সর্বশেষ তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। ছোট্ট এই দরুদটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর গোলাপের উপর আরো একটি ফু দিয়ে দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই গোলাপটি কি করবেন। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেক এর অনেক উপকার হয়ে যাবে যা আপনার অজানা অজানা থাকবে। আপনার আমলনামার মধ্যে অনেক নেক এবং সওয়াব আল্লাহ তাআলা দান করবে। সবাই ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, যাকে আপনি বশ করতে চাচ্ছেন ওই ব্যক্তি যদি আপনার কাছে থাকে, তাকে এই গোলাপ ফুলটি আপনি গিফট করবেন। তাকে বলবেন, নাও তোমার জন্য এই গোলাপটি নিয়ে এসেছি। তখন তাকে গোলাপ ফুল দিবেন। সে গোলাপ নিলে, সাধারণত মানুষ গোলাপ নিলে অবশ্যই নাকে গ্রান শুকে, গ্রান নেওয়ার জন্য নাকে নেই। যখন একবার কোনো ব্যক্তি নাকের মধ্যে গ্রান নিবে, ওই ব্যক্তি আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। অর্থাৎ যাকে উদ্দেশ্য করে আপনি এই গোলাপের মধ্যে আমলটি করেছেন, সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। প্রিয় দর্শক, হতে পারে আপনার মাধ্যমে এই আমলটি খুবই কার্যকরী হবে যদি ক্লাসের সহিত আমলটি করেন। এই ক্লাস ছাড়া কোনো কাজ হবে না। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।